একটা সময় ছিল যখন মক্কার রাজপ্রাসাদে শাসকদের বিরোধিতা করার সাহস কারোই ছিল না, কিন্তু তখনও কিছু কিছু মানুষ এমন ছিল যাদের হৃদয়ে আল্লাহ তাআলার বিশ্বাস এবং গভীর প্রেম ছিল, আর তারা নিজেদের জীবনের বড় লক্ষ্য হিসেবে বেছে নিয়েছিলেন সত্যের পথে চলার। সেই সময়ের অন্যতম নাম, যিনি মক্কার সমাজে ঘুরে দাঁড়াবার সাহসী প্রদীপ হয়ে জ্বলে উঠেছিলেন, তিনি ছিলেন একজন সাধারণ যুবক, যিনি পরবর্তীতে ইসলামের ইতিহাসে একজন দীপ্তিমান মানুষ হিসেবে পরিগণিত হয়। saeed ibn zaid রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সেই মহিমান্বিত যুবক, যিনি ইসলামের প্রতি গভীর বিশ্বাস ও আস্থার সাথে সমাজের সমস্ত কুসংস্কার থেকে বেরিয়ে এসেছিলেন। একবার আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন যে একবার সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার শরীরের সাথে তার পিঠ ঠেকিয়ে বলছেন, আমি ছাড়া এই মক্কার কোনো ব্যক্তি দ্বীনে হানিফের উপরে নেই। হিজরি 14 সনে দামেস্ক বিজিত হয়। এই অবরোধে হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বীরত্বের সাথে অংশগ্রহণ করেন। যুদ্ধের মধ্যে হযরত আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দামেস্কের গভর্নর হিসেবে নিযুক্ত করেন। তিনি গভর্নরের পদে আদিষ্ট হলেন ঠিকই, কিন্তু জিহাদের তামান্না, জিহাদের আগ্রহ তাকে বেকুল এবং বেকারার করে রাখল। তিনি ওবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিঠি লিখলেন আর বললেন, আমি এমন ত্যাগ স্বীকার করতে পারবো না যে আপনারা জিহাদের ময়দানে থাকবেন আর আমি এখানে বসে থাকব। শেষে ওবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাধ্য হয়ে ইয়াজিদ ইবনে আবু সুফিয়ানকে দামেস্কের গভর্নর হিসেবে নিযুক্ত করেন। হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পুনরায় জিহাদের ময়দানে চলে আসলেন এবং বীরদর্পে লড়াকু সৈনিকের মতন যুদ্ধ করতে লাগলেন। saeed ibn zaid রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন আশারায়ে মুবাশশারার একজন অন্যতম সাহাবী, যারা দুনিয়ায় বসেই জান্নাতের সুসংবাদ গ্রহণ করেছিলেন। তিনি ছিলেন উচ্চ মর্যাদা সম্পন্ন সাহাবীদের মধ্য থেকে একজন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবু বকর, ওমর, ওসমান, আলী রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন এই সমস্ত সাহাবীদের যে মর্যাদা ছিল তারও একই রকম ভূমিকা ছিল এবং একই রকম মর্যাদা ছিল। তারা জিহাদের ময়দানে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে দাঁড়িয়ে থাকতেন এবং জায়নামাজে নামাজের মুসাল্লায় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে দাঁড়াতেন। ইমাম ওয়াকিদি বলেন, তিনি আকিক নামক স্থানে ইন্তেকাল করেন এবং পরবর্তীতে তাকে মদিনায় সমাহিত করা হয়। তার হাজারো এবং চমকপ্রদ গুণের মাঝে একটা অন্যতম গুণ ছিল, তিনি ছিলেন স্পষ্টবাদী। তিনি যার ব্যাপারে যে ধারণা করতেন সেটা তিনি অকপটেই বলে দিতেন। একবার তিনি কোনো এক মসজিদে উপস্থিত হলেন, সেখানে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। তখন তিনি দেখতে পেলেন কিছু লোক এসে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যাপারে গালমন্দ করছে। তিনি যখন এটা শুনতে পেলেন, তিনি রাগে অগ্নিশর্ম হয়ে দাঁড়িয়ে গেলেন এবং বললেন, হে আবু মুসা আশআরী, তোমার সামনে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী এবং তার জামাতাকে গালি দেওয়া হচ্ছে, আর তুমি কিছু বলছো না? এই বলে তিনি আশারায়ে মুবাশশারা সাহাবীদের নাম বলতে লাগলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শুরু করে তালহা বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত বললেন। তারপর তিনি 10 নম্বরে এসে চুপ করে থাকলেন। তারপর লোকজন তাকে পীড়াপিড়ি করতে লাগলো সেই 10 নম্বর জনকে। তারপর তিনি বলেন, সে হলো আমি।